আমি কলেজে বন্ধুর সাথে বসে আড্ডা দিচ্ছি, তখন কেউ পেছন থেকে ঘুরিয়ে ঠাস ঠাস দুটা থাপ্পড় মারলো। আমি মাথা নিচু করে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি।
ক্লাস বাদ দিয়ে এখানে বসে বসে আড্ডা দেওয়া হচ্ছে? তোকে কতবার বলেছি কলেজে শুধু ক্লাস করব, তাও তুই ক্লাস বাদে আড্ডা দিস কোন সাহসে?
আমার আওয়াজটা চেনা চেনা লাগছে। উপরে তাকিয়ে দেখি এ তো মায়া আপু, আর তার পাশে নীলিমা আপু। মায়াপুর বেষ্ট। মায়াপুর চোখের দিকে তাকানো যাচ্ছে না, চোখ একদম লাল হয়ে আছে।
এখনো এখানে দাঁড়িয়ে আছিস? যা ক্লাসে যা, আর ক্লাস শেষ হলে আমার জন্য দাঁড়িয়ে থাকবি এখন।
আমি মাথা নিচু করে দিলাম একদম, কারণ এই মেয়েটার উপর কোনো ভরসা নেই, আবার কখন রাগ করে। আর আমার বন্ধুরা তো আগেই পালিয়ে গেছে, ওরা সোজা ক্লাসে চলে এসেছে। আমি গিয়ে উড়াধুরা দিলাম মার।
ভাই মাফ কর ভাই, ওখানে তোকে একা রেখে পালিয়ে আসার জন্য।
নিলয় একদম ঠিক বলেছে। তুই তো জানিস মায়াপু যখন রেগে যায় তখন একদম সামনে কাউকে মানে।
শালা তোরা বন্ধু নামের কলঙ্ক।
আচ্ছা ভাই, আর এমন হবে না ভাই, এবারের মতন ছেড়ে দে।
এবারের মতো ছেড়ে দিলাম।
ধন্যবাদ দোস্ত।
এই স্যার এসেছে, চুপ কর।
আমরা ক্লাস করি, তার মধ্যে পরিচয় পর্বটা সেরে ফেলি। তো আমার নাম শান্ত, আর আমার বাবা মা আমি যখন ছোট ছিলাম তখনই মারা গেছে, শুধু গল্পে, বাস্তবে না। আমি এখন ঢাকা আমার আপুর বন্ধু রায়হান আঙ্কেলের বাসায় থাকি, আর আমি এখানে অনেক ছোট থেকে আছি, তাই তারা আমাকে তাদের ছেলের মতো দেখে, আমারও ভালো লাগে। আর রায়হান আঙ্কেলের একটা বড় ব্যবসা, মানে তিনি ঢাকা শহরে টপ বিজনেসম্যান। এবার আমাকে যে কলেজের সবার সামনে মারলো, সে রায়হান আঙ্কেলের একমাত্র আদরের মেয়ে মায়া। তার কোনো ছেলে সন্তান নেই, আর মায়া দেখতে বেশ সুন্দরী, কলেজে সবার ক্রাশ সে, কিন্তু আমি তাকে আমার বড় বোন মনে করি। মায়া যেমন সুন্দরী তেমনই রাগী আর জেদি, বড়লোক বাপের মেয়ে বলে কথা, তো এমন হবে না তো স্বাভাবিক। মায়া যেমন সুন্দরী তেমনই রাগী আর জেদি, বড়লোক বাপের মেয়ে বলে কথা, তো এমন হবে তা স্বাভাবিক, কিন্তু তার মধ্যে কোনো অহংকার নেই। তিনি অনার্স ফাইনাল বর্ষে আর আমি অনার্স দ্বিতীয় বর্ষে, তার মানে বুঝেছেন? আরে থোর মিয়া, কিছুই তো বোঝেননি। মানে হলো তিনি আমার 2 বছরের সিনিয়র। তিনি আমাকে বারবার বলে যে কলেজে শুধু ক্লাস করবি, কিন্তু আমি তা মানি না। তা ভাই এত পড়ে কি হবে, তার ফল পেলাম। তো এখন গল্পে ফেরা যাক। আমি ক্লাসে আসার পর নীলিমা আপু।
আচ্ছা, তুই শান্তকে এত মারিস কেন বলতো? তোর কি মনে হয় ওর কি ব্যথা লাগে না?
তোর কি মনে হয় আমার ওকে মারতে ভালো লাগে? আমারও তো কষ্ট হয়।
তুই যে শান্তকে ভালোবাসিস তাহলে তাকে বলে দে না, হলে এভাবে চলতে থাকলে তুই ওকে হারিয়ে ফেলবি তো।
এই কথা বলিস না, আমি ওকে হারাতে পারবো না। ওকে গত 2 বছর ধরে ভালোবাসি। ও শুধু অনার্সটা কমপ্লিট হোক, তারপরে ওকে আমার ভালোবাসার কথা বলবো।
হুম, বুঝলাম, কিন্তু ও যদি তোকে মেনে না নেয়? এমনিও তুই ওর সিনিয়র।
সিনিয়র হয়েছে তো কি হয়েছে, সিনিয়র মেয়েকে কি বিয়ে করা যায় না? আর আমাকে মেনে নেওয়ার ব্যাপারটা তুই হয়তো ভুলে যাচ্ছিস। এই মায়ার যা একবার পছন্দ হয় তাই কেউ কেড়ে নিতে পারবে না।
ভালোবাসা জোর করে পাওয়া যায় না, এটা ভুলে যাস না।
কিছু বলিনি আমি, কিন্তু শান্ত যদি আমার ভালোবাসাকে মেনে না নেয় তাহলে জোর করেই হোক ওর কাছে আমার ভালোবাসা আদায় করেই ছাড়বো।
যা করিস ভেবে চিন্তে করিস।
আর এদিকে আমার ক্লাস এসে আমি মায়াপুর জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু হঠাৎ আমার ক্লাসমেট নীলা কোথা থেকে চলে এসে।
কি হলো, শান্ত যাবে না?
না মানে আমি মায়াপুর জন্য দাঁড়িয়ে আছি,
প্রতিদিন তো মায়া আপুর সাথেই যাও, আজকে না হয় আমার সাথে গেলে।
কিন্তু মায়াপুকে বলে যায়।
আরে যেতে ফোন করে বলে দিও।
কিন্তু
কোনো কিন্তু না, তুমি আমার সঙ্গে যাচ্ছ ব্যাস, আর কোনো কথা না।
আচ্ছা বাবা চলো তাহলে। আমি আর নীলা কলেজের বাইরে চলে এসেছি। আর ওদিকে মায়াপু,
ওই দেখ, তোর জুনিয়র জামাই তোর জন্য অপেক্ষা করছে, যা।
না অপেক্ষা করলে ওকে মেরে হাত পা ভেঙে দিতাম।
কে ওই মেয়েটাকে?
তখন মায়াপু লক্ষ্য করে আমি একটা মেয়ে নীলার সাথে কথা বলছি। আর কিছুক্ষণ পরে ওর সাথে কলেজের বাইরে চলে আসি। আমি কলেজের বাইরে এসে মায়াপুকে একটা মেসেজ দিলাম যে আমি এখন একটা কাজে আপনার সাথে বাসায় যেতে পারবো না। মায়াপু এমনি রেগে আছে আমাকে নীলার সাথে দেখে, আবার এখন এই মেসেজ পড়ে রাগে হাতের ফোন ফেলে ভেঙে দিল আর সোজা বাসার দিকে হাঁটা ধরলো। নীলিমা আপু তাকে পেছন থেকে অনেক ডেকেছে, মায়াপু শোনেই নেই।
আজ শান্ত শেষ। যেমন রাগে গেল, মনে হয় তো শান্ত আর এই জন্মে দেখা যাবে না ওরে।
নীলিমা আপু ফোনটা নিয়ে নিজের কাছে রেখে দেয়, পরে দিয়ে দিবে ভেবে। মায়াপু রাগে বাসায় গিয়ে
কিরে, কোনো কারণে রেগে আছিস মনে হচ্ছে?
শান্ত যদি বাসায় ফেরে তাহলে আমার সাথে দেখা করতে বলবে।
আচ্ছা, তা না হয় বলবো, কিন্তু শান্ত তো সবসময় তোর সাথেই আছে। কই শান্ত?
সবসময় আছে তো, আজ আসলো না কেন?
কি হয়েছে তোর? মনে হচ্ছে খুব রেগে আছে।
আমি রেগে নেই শান্ত, আসলে আমার সাথে দেখা করতে বললে আমি আবার রুমে গেলাম।
আচ্ছা, কিছু খেয়ে যা।
আন্টি কিছু বলার আগে রুমে চলে গেল। আর আঙ্কেল অফিসে রয়েছে। মায়াপু নিজের রুমে গিয়ে বিছানায় শুয়ে কান্না করতে লাগলো। মায়াপু মনে মনে,
শান্ত, আজকে তুই খুব বড় ভুল করে ফেলেছিস। আমার সাথে কলেজ থেকে না এসে ওই মেয়েটাকে, না, আমি ছাড়বো না। আমার জিনিসের দিকে নজর দেওয়া, ওর চোখ আমি তুলে নেব। যাই, ছাদ থেকে দেখে আসি শান্ত এসেছে নাকি।
তখন মায়া ছাদে যায় আর দেখে আমি নীলার সাথে কথা বলতে বলতে বাসে আছি। মায়া দৌড়ে নিচে চলে যায়।
কিরে, এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছিস?
আসছি এখনই।
আর এদিকে আমার আর নীলার মধ্যে কথা।
শান্ত, তোমার বন্ধু আছে না নিলয়?
আছে তো, কেন কি হয়েছে?
নিলয়ের ফোন নাম্বারটা আমাকে দিবে প্লিজ প্লিজ প্লিজ?
তা যাওয়া যায়, কিন্তু তুমি ওর নাম্বার দিয়ে কি করবে? আমার তো কেমন সন্দেহ হচ্ছে।
সন্দেহ মানে?
কিছু তো একটা ব্যাপার আছে, না হলে একটা মেয়ে একটা ছেলের নাম্বার কি জন্য নেবে? তার মানে সামথিং সামথিং।
শান্ত, তুমিও না, এমনি নাম্বারটা নেবো, দাও না।
কেন নিচ্ছ না বললে দেবো না, আগে বলো।
তোমার বন্ধু নিলয়কে না আমার ভালো লাগে, তাই।
বুঝলাম, এই নাও 017 নাম্বারটা দিলাম।
ধন্যবাদ তোমাকে শান্ত।
নীলা আমাকে জড়িয়ে ধরে আছে। হঠাৎ কে যেন আমার কাছ থেকে নীলাকে ছাড়িয়ে ঠাস ঠাস। আরে ভাই আমাকে না, এবার নীলাকে নীলা থাপ্পড় খেল, আর যে মেরেছে সে হলো মায়া আপু।
এই মেয়ে, রাস্তায় একটা ছেলেকে জড়িয়ে ধরতে তোমার লজ্জা করে না?
আসলে আপু, অতিরিক্ত খুশি হয়েছিলাম, তাই ধরে রাখতে পারিনি, এই জন্য জড়িয়ে ধরে।
চুপ, আমি আর কোনো কথা শুনতে চাই না। এই শান্ত, চল আমার সাথে।
কিন্তু আপু, মায়া আপু কি হলো, কথা কানে যায় না, চলো বলছি। আমার হাত ধরে টানতে টানতে বাসায় নিয়ে গেল।
কিরে, ছেলেটাকে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছিস?
মায়াপু আন্টির কথায় কোনো উত্তর না দিয়ে আমাকে সোজা তার রুমে নিয়ে গেল। আপু আমাকে এখানে নিয়ে আসলে কেন, আর ওখানে নীলাকে মারলে কেন? দরজা বন্ধ করে।
বাবা, এই রাস্তার মেয়েকে নিয়ে তোরা তো চিন্তা কেন রে?
দেখো আপু, নীলা কোনো রাস্তার মেয়ে না।
কি রে, ওই মেয়েটা তো দেখছি তোকে একদম নিজের হাতের পুতুল করে নিয়েছে। কেন রে, ওই মেয়ের মধ্যে এমন কি আছে যার জন্য তুই আমার সাথে আজ এলি?
আপু ও বললো ওর সাথে যেতে, আর তোমার সাথে তো আমি প্রতিদিনে যাই, আজ না হয় ওর সাথে আসলাম, এতে কি এমন হলো? মায়াপু আমার কাছে এসে ঠাস ঠাস আর আমার মুখ চেপে ধরে।
তোকে আমি কি বলেছিলাম, কোনো মেয়ের সাথে কথা বলবি না, তাকাবি না। তো এই ফকিন্নি মেয়ের সাথে কি জন্য কথা বলছিস?
আপু লাগছে আমার, এমন ভাবে মুখ চেপে ধরেছে যে কথা বলতে পারছি না।
লাগুক, তোকে আমি কলেজে প্রেম করতে পাঠানো হয়েছে? আর আজ তোকে এমন শাস্তি দিব যার কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবি না।
মায়াপু আমাকে ছেড়ে রুমের বাইরে গেল, আর আমি এদিকে ছাড়া পেয়ে কাজতে শুরু করি। কিছুক্ষণ পর মায়াপু আর আপুকে দেখে আমি মনে হয় প্যান্টে হিসু করার মতো অবস্থা। মায়াপু একটা লাঠি নিয়ে এসেছে।
এবার তোর এমন অবস্থা করবো যার কোনোদিন কোনো মেয়ের দিকে তাকাবি না।
আপু আপু আমি প্রমিস করছি আর কোনো মেয়ের সাথে কথা বলবো না, প্লিজ আপু আমাকে এবারের মতো ছেড়ে দাও।
না না না, কোনো মাফ নেই, তোর এই শাস্তি ভোগ করতেই হবে।
আপু প্লিজ আজকের মতো ছেড়ে দাও, তোমার পায়ে পড়ি।
কুত্তা, তুই কোন সাহসে আমার সাথে না আসে ওই ফকিন্নি মেয়ের সাথে আসিস? আমাকে মিথ্যে বলিস?
কথাটা বলে মায়াপু শুরু করলো। ওইদিকে নীলিমা আপু মায়াপুর বাসায় এসে আন্টিকে বলল।
আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি আন্টি। মায়া কি বাসায় আছে?
দেখো ওপরে আছে, যাও দেখা করে এসো।
আচ্ছা।
নীলিমা আপু ওপরে মায়াপুর রুমের সামনে এসে দেখে দরজা বন্ধ, আর রুম থেকে চিৎকারের শব্দ আসে। দেখে রুমে ধাক্কা দিতে শুরু করলো। আর এদিকে
এই একদম চিৎকার করবি না, দাঁড়া দেখে আসি দরজায় কে এসেছে। তুই একদম আওয়াজ করবি না, বলে দিলাম।
তুমি কোনো আওয়াজ করার মতো অবস্থায় রেখেছো যে আওয়াজ করবো? ওরে মারে, আমার মারা মেরেছ, মনে হয় 7 দিন আর বিছানা থেকে উঠতেই পারবো না। মায়াপু দরজা খুললো, দেখে নীলিমা আপু দাঁড়িয়ে আছে।
কিরে তুই এখানে?
তোর ফোনটা দিতে এসেছি। কিরে, তোর হাতে লাঠি কি জন্য?
রুমে ঢুকে দেখে আমি মেঝেতে পড়ে আছি।
কিরে, তুই এতক্ষণ শান্তকে মারছিলি?
তো ওর সাহস কি করে হয় আমার সাথে না এসে ওই ফকিনি মেয়ের সাথে আসে? আবার ওই মেয়েকে জড়িয়ে ধরে সাহস কি করে হয় ওর?
তাই তুই ছেলেটাকে এভাবে মারবি? শান্ত, এই শান্ত উঠো, এই শান্ত।
আমি উঠে সোজা নীলিমা আপুর পেছনে গিয়ে লুকিয়ে পড়ি। নীলিমা আপু, আমাকে বাঁচাও মায়াপুর হাত থেকে।
কুত্তা, তুই কলেজে মেয়ে নিয়ে ঘুরবি আর আমি তোকে ছেড়ে দেবো?
শান্ত, তুমি জানো মায়া এসব পছন্দ করে না, তাহলে তুমি কেন গেলে ওই মেয়ের সঙ্গে?
আরে আপু, নীলায় আমাকে বললো আজকে ওর সাথে যেতে, তাই গেলাম, এই আর কি।
দেখ দেখ নীলিমা দেখ, কুত্তার ওই ফকিনি মেয়ের নামও জানে। আমি তো আজ ওকে মেরেই ফেলবো।
আচ্ছা শান্ত, তুমি যাও, আমি ওকে দেখছি।
এই তুই কোথাও যাবি না আমি না বলা পর্যন্ত।
এই মায়া থাম তো, শান্ত তুমি যাও।
ঠিক আছে আপু, আমি চলে আসি। আর
কিরে, তুই ওকে এভাবে মারলি কি করে? ও তোকে ভালোবাসবে?
কেন ও বোঝে না যে আমি ওকে কতটা ভালোবাসি?
ও তোরে বড় বোনের মতো ভালোবাসে, তাই তুই ওরে প্রথমে এটা বোঝা যে তুই ওরে ভালো ভাই হিসেবে ভালোবাসিস না, তোর মনের অনুভূতিগুলো ওর মনে জাগিয়ে তোল।
তুই ঠিকই বলেছিস।
আমি সব সময় ঠিক কথা বলি, তুই শুনিস না।
আসছি তো। এবার বল যে এখন কি করব?
আগে যা, ওর একটু সেবা যত্ন কর, যা, তারপর যা করার করবো।
কি করবো ওকে? কোনো মেয়ের সাথে দেখলে সহ্য হয় না, তাই তো এত শাসিয়ে রাখি।
ভালোবাসা ভয় দেখিয়ে পাওয়া যায় না, ভালোবাসার জন্য ওই ভালোবাসা দিয়েই বোঝাতে হয়, বুঝলি?
বুঝলাম, কিন্তু ও যদি ভালোবাসা নিয়ে বোঝানোর পরেও না বোঝে তাহলে আমি জোর করে ওর ভালোবাসা আদায় করবো, বলে দিলাম আমি।
এমন সময় আসবে না, আগে গিয়ে দেখ শান্তর কি অবস্থা।
দেখে আসি আমার জানটার কি অবস্থা।
তো আমি চলে গেলাম, কাল কলেজে দেখা হবে, কেমন?
চলে যাবি? আচ্ছা যা, কাল দেখা হবে, বাই।
বাই।
আর নীলিমাপু চলে গেল। মায়াপু আমার রুমে এসে দেখে আমি বিছানায় চিত হয়ে ঘুমিয়ে আছি। মায়াপু আমার মাথার পাশে এসে বসলো, বসে আমার মাথার চুলগুলোতে হাত বোলাতে লাগলো। আর এদিকে আমি মাথায় কারো হাতের স্পর্শ পেয়ে উঠে বসি। তখন
কি রে উঠে পড়লি কেন তুই? ঘুমিয়ে থাক, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিই।
আমি কোনো কথা না বলে আবার ঘুমিয়ে পড়ি, কিন্তু এবার চোখ খুলে রেখেছি। আর হঠাৎ আপুর চোখে চোখ পড়ে গেল। আমার মনে এক অজানা অনুভূতির আবির্ভাব হলো মনে হচ্ছে। আপুর চোখে কোনো জাদু আছে। আর মায়া আপু আমার চোখে চোখ রেখে আস্তে আস্তে মুখ আমার মুখের কাছে নিয়ে আসতে লাগে, একদম ঠোঁটের 1 থেকে 2 ইঞ্চি দূরে। তখন আন্টি নিচে থেকে ডাক দেয়,
এই মায়া, শান্তকে নিয়ে তাড়াতাড়ি নিচে আয়, রাতের খাবার খেয়ে নে।
কিন্তু মায়াপু এই কথায় কোনো পাত্তা না দিয়ে আমার ঠোঁটের কাছে এসে কিস করবে। তখন আমি তাড়াহুড়ো করে পাশে সরে যাই। তাই মায়াপু আমাকে কিস করতে গিয়ে বালিশে কিস করে। তখন মনে মনে এটা আমি কি করতে চাচ্ছিলাম? ছি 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 ছি, নিজের আপুকে ভাবতেই লজ্জা লাগে, কিন্তু মায়াপুর চোখে আপুর নামের মতো মায়া আছে। আরে আমি সব কি ভাবছি?
এই শান্ত, এই শান্ত,
হ্যাঁ হুম হ্যাঁ হুম বলো।
বলছি তুই উঠে গেলি কি জন্য?
তুমি এটা কি করেছিলে? আমি তো তোমার ছোট ভাই হই।
ভাই হোক তো কি হয়েছে, বাইরে কি কিস করা যায় না?
হুম যাই, কিন্তু
কোনো কিন্তু না। কিস করা যখন যায় তাহলে তুই উঠে পড়লি কি জন্য? তুই আবার আগের মতো শুয়ে পড়।
আমি ওসব পারবো না, আমি নিচে গেলাম।
এই দাঁড়া, যাস না, যা চলো। এই আম্মুর জন্য ঠিক করে রোম্যান্সও করতে পারি। যাই খাবার খেয়ে আসি।
আমি খাবার টেবিলে বসলাম। আমার সামনে মায়া আপু, আর টেবিলের একদম সামনে আঙ্কেল বসে আছে। আন্টি খাবার বেড়ে দিচ্ছে। তখন আমার পায়ে মনে হলো কেউ সুড়সুড়ি দিচ্ছে। আমি পা যত সরিয়ে নিতে যাচ্ছি তত দিচ্ছে। এবার জোরে একটা লাথি মারলাম।
কিরে, তোর আবার কি হলো?
না মা, কিছু না।
আমার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে, মানে এতক্ষণ আপু আমার পায়ে সুড়সুড়ি দিয়ে দিতেছিল, কিন্তু আপুর হাব ভাব আমার কাছে অসুবিধাজনক মনে হচ্ছে। না না, ডাল মে কুছ কালা হ্যায়। তখন
শান্ত, পড়াশোনা কেমন চলছে?
ভালো আঙ্কেল।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি
কি সিদ্ধান্ত আঙ্কেল?
যে তুমি কাল থেকে মায়ার কাছে পড়বে এবং মায়া তোমাকে কোনো কিছু না বুঝিয়ে দিতে পারবে।
মনে মনে আমি শেষ। এমনি কলেজে যেভাবে ভয় দেখায়, না আমি পড়বো না।
ঠিক বলেছো বাবা, শান্ত কাল থেকে আমার সাথে পড়াবো। কোনো বেয়াদবি করলে একদম পা ভেঙে রেখে দেবো।
আমার শান্ত কোনো বেয়াদবি করে না, বেয়াদবি তুই করিস। আর যদি শুনি পড়ার সময় ওকে তুই মেরেছিস, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
মা, আমি তোমার সন্তান নাকি শান্ত?
এই তোমরা থামো, খাবার খাওয়ার সময় তোমরা ঝগড়া করো। আচ্ছা, তো কাল থেকে শান্ত আর মায়া একসাথে পড়বে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, মন খারাপ করে বললাম। খাওয়া দাওয়া করে যে যার রুমে চলে গেল। আমি আমার রুমে আসিলাম। তখন মায়াপুর রুম থেকে আমাকে হাত ধরে ভেতরে টেনে নিল। আমার রুম আর মায়াপুর রুম পাশাপাশি। তখন আপু কি হলো, আমাকে এইভাবে টানলে কেন?
তখন কিসটা করতে পারি এখন করবো,
মায়াপু আমাকে কিস করতে আসবে, তখন দিলাম এক দৌড়, এক দৌড়ে আমার রুমে। আর ওদিকে মায়াপু।
পরে কিন্তু আমার কিস আদায় করেই ছাড়বো।
সকালে ঘুম থেকে উঠে মনে হলো কোনো নিঃশ্বাস আমার মুখের উপর পড়ছে। চোখ খুলে দেখি মায়া আপু আবার আমাকে কিস করার চেষ্টা করছে। আপু কেন এমন পাগলামি করছো?
আমাকে একটা কিস করতে দে, আমি আর পাগলামি করবো না।
আমি গেলাম। আমি সোজা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাস্তা করে তাড়াতাড়ি কলেজে চলে আসি। মায়াপুর আগে আজকে একটু দেখে শুনে চলতে হবে ভেবে সোজা ক্লাসে গেলাম। ক্লাস 3টা করে ক্যাম্পাসে বসে আছি। তখন একটা ছোট ভাই এসে বলে,
শান্ত ভাইয়া, তোমাকে মায়া আপু ডেকেছে।
বলে দাও আমি এখন যেতে পারবো না।
আচ্ছা।
আমি নিলয় আর মাহিম দাঁড়িয়ে আড্ডা দিচ্ছি।
শান্ত, তোর তো দেখছি ভালোই দিনকাল চলছে।
কেন কেন
কেন আবার মায়াপুর সাথে যে আসা যাওয়া করছিস?
তো কি হয়েছে? মায়া আমার আপু হয়, সো যাওয়া আসা করতেই পারি। আর তোদের মনমানসিকতা বদলা। আমি মায়াপুকে আমার বড় বোন মনে করি, বুঝলি?
আমার মনে হয় না মায়া আপু তোকে ছোট ভাইয়ের নজরে দেখে।
আচ্ছা, তোদের এত জ্বলছে কেন বলতো? আমি তো আমার আপুর সাথে যাওয়া আসা করি, কিন্তু তোদের সবার এত জ্বলছে কেন?
রাগিস কেন? এত সুন্দর একটা মেয়ের সাথে তুই যাওয়া আসা করিস বলেই তো সবাই এমন বলে।
তোরা শুধু সৌন্দর্য দেখলি, যে রাখি আর যে মারে, মার খাসনি তো গাল ব্যথা করিয়ে দেয়। হঠাৎ নীলা চলে এসে,
হাই, কেমন আছো তোমরা?
ভালো, তুমি?
ভালো।
মনে মনে শান্ত তুই সরে যা, যদি আপু দেখে নেয় তাহলে তুই শেষ। তাই ওখান থেকে হাঁটতে লাগলাম।
শান্ত, তোমার কি হলো, চলে যাচ্ছ যে?
কিছু না, তোমরা হাঁটতে দাও, আমার একটা কাজ আছে। ক্লাসে চলে এলাম। ক্লাসে এসে বসতেই আপু এলো আমার ক্লাসে, সাথে নীলিমা আপু আছে।
শান্ত শোন, তোকে ডাকছি না?
বলো। আচ্ছা আসি। আপুর কাছে এসে এবার বলো।
এনে টাকা, দুটো আইসক্রিম নিয়ে আয়।
500 টাকার একটা নোট দিয়ে টাকা নিয়ে চলে এলাম। বাইরে এসে 100 টাকার 3টা আইসক্রিম নিয়ে ভার্সিটির ভিতরে গেলাম। মায়া আপু, নীলিমা আপু বসে আছে, ওখানে গেলাম। এই নাও তোমাদের আইসক্রিম, আর এই নাও টাকা।
আচ্ছা দে।
এখন যাই।
যা।
চলে আসতে লাগলাম।
এই দাঁড়া,
আবার কি হলো?
কিছু না, যা।
মনে মনে রাগ হলো, শালা কত কষ্ট করে আইসক্রিম এনে দিলাম, একটা খেতে বললো না বা টাকাও দিল না। মন খারাপ করে ক্লাসে চলে এলাম।
কি ব্যাপার মামা, মন খারাপ কেন?
না কিছু না, এমনি। ক্যান্টিনে বসে আছি 6 জন, শালা দুই হারামি আর একটা মেয়ে জুটাইছে কোথা থেকে যেন। অবশ্য ও আমাদের ক্লাসে নীলা, কিন্তু সেই দিন মায়া পূজা করলো, তারপরে নীলার সাথে থাকতেও ভয় করছে। তখন আপুদের আগমন ঘটলো। আপু আমার দিকে রাগীভাবে তাকালো, কারণ নীলা আমার পাশের চেয়ারে বসলো। আপুর আমার অবস্থা দেখে অনেক ভয় পেলাম।
এই এখানে আয়।
আসছি, আমতো আমতো করে বললাম।
কিরে, তোকে আপু ডাকে কেন?
আমি কেমন করে বলবো? আচ্ছা যাই, কি বলছে শুনে আসি। আপুর কাছে গিয়ে বলো।
বস, আমাদের সাথে খাবার খাবি।
কিন্তু
কোনো কিন্তু না, চুপচাপ বসে খাবার খাবি, তারপরে যাবি।
ওকে। নীলিমা আপুর দিকে আর চোখে তাকালাম, দেখে মুচকি মুচকি হাসে। খাওয়া দাওয়া শেষ করে আপু এখন যাই।
ওকে যা। যদি দেখছি কোনো মেয়ের সাথে টাঙ্গি মেরেছিস তাহলে তোর কপালে খারাপ কিছু আছে, মনে রাখিস।
ওকে, ক্যান্টিন থেকে চলে এলাম। বন্ধুরা আগে চলে গেছে, দুই হারামি তাদের সাথে নীলা, কিন্তু নীলার পাশে মেয়েটাকে সে তো যাই হোক, সবাই মিলে গাছের নিচে বসে আছে, ওখানে গেলাম।
কি মামা, কেমন খেলে?
কেমন করে খাবার খাই তুই জানিস না?
মাহিম, ওই কথা বাদ দে। শান্ত, ধন্যবাদ।
কি জন্য?
আমি তোকে বলেছিলাম আমি নীলাকে ভালোবাসি, কিন্তু ভয়ে বলতে পারছিলাম না। কিন্তু তুই কাল বললি নীলাও আমাকে পছন্দ করে, তাই সাহস করে আজ কিছুক্ষণ আগে প্রপোজ করলাম, আরও অ্যাকসেপ্ট করে নিয়েছে, তাই তোকে ধন্যবাদ।
দূর হালা,
শান্ত, আমার তরফ থেকেও ধন্যবাদ।
বন্ধুদের মধ্যে এসব ধন্যবাদ চলে না, আগে বল ট্রিট কবে দিবে?
কাল দিস ভাই, আমার কাছে এখন টাকা নাই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কাল দিতেই হবে।
মায়া আপু তোকে এত শাসনে রাখে, কারণটা কি?
বড় আপু হয় তাই। বাসায় ফেরার সময় মায়াপুর জন্য অপেক্ষা করছি। তখন মায়াপু আর নীলিমাপু ক্লাস থেকে বের হলো। নীলিমাপুকে বিদায় দিয়ে আমার কাছে এসে,
চল রিক্সায় যাই।
না হেঁটে।
বলছি না রিক্সায় যাবো।
আপুর ঝাড়ি শুনে আমার হয়ে গেছে। আস্তে আস্তে বললাম আচ্ছা। আমার এভাবে ভয় পাওয়া দেখে আপু মিটি মিটি করে হাসছে। তারপর আমরা কলেজের বাইরে এসে,
এই, এত কি ভাবছিস?
কই যাবেন আপনার?
এই ঠিকানায় যাব।
আচ্ছা, উঠেন।
আমাকে ধাক্কা দিয়ে। আপুর ধাক্কায় ভাবনা জগতে ছেদ ঘটল। আমি কিছু না আপু। আপু রেগে তাকালো। আমি হাতের ইশারায় রিকশাওয়ালা মামাকে দেখিয়ে দিলাম, আর কিছু বলো না, এমনি।
কাছে কাছে এসে বস।
না, আমি এখানে ঠিক আছি।
তুই আসবি কিনা?
ভয়ে ভয়ে পাশে গিয়ে বসলাম। সব সময় ভয় দেখায়। বাসা চলে এলাম। ভাড়াটা আপুই দিল। তারপর রাতে মায়াপুর কাছে পড়তে গেলাম। গিয়ে দেখি আপু মোবাইলে কিছু একটা দেখছে। তখন, আপু ভেতরে আসতে পারি?
ও আয় আয়, এটা অনুমতি নেওয়ার কি আছে?
না মানে একটা মেয়ের রুম তো, অনুমতি নেওয়া উচিত।
জানি রুম, তুই আমার রুমে অনুমতি নিবি, সোজা চলে আসবি।
আচ্ছা বাবা, তো এখন পড়া শুরু করি।
আচ্ছা ঠিক আছে।
মায়াপু মনে মনে,
তোকে না দেখে একটুও ভালো লাগে না, আর তুই নিজেই চলে আসলি। বাহ, আমার সোনাটা দেখছি আমার মনের কথা বুঝে দিতে পারে।
আমি আর আপু পড়তে বসলাম, কিন্তু আমি একটা অঙ্কে একটু পারছিলাম না, তাই কলমের হেড কামড়াচ্ছি আর চিন্তা করছি। কিন্তু হঠাৎ আপু আমার পাশে থেকে আমার দুই গেলে দুই হাত রেখে, মায়াপু মনে মনে,
এভাবে কলম কামড়াস না রে, কন্ট্রোল করতে পারি না। কবে যে তোকে নিজের মনের কথা বলবো আর নিজের করে পাবো।
রুম একদম নীরব হয়ে আছে, কোনো শব্দ নাই। এই প্রথম আমার এক অজানা অনুভূতি পাচ্ছি, যেটা আগে কোনোদিনও পাইনি। আজ আপুকে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে আপুর মায়ে পড়ে যায়। কিছুক্ষণ পর, না এটা আমার আপু। তখন আপু আপু,
কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন?
না কিছু না, পড়া শেষ করি। পড়া শেষ করে রুমে এসে, এটা আমি কি করতে গিয়েছিলাম, না আপুর থেকে দূরে থাকতে হবে। তারপর ঘুমিয়ে গেলাম। পরের দিন ঘুম থেকে উঠে আপুর সঙ্গে কলেজে চলে আসলাম। এখানে আমি আমার মতো, মানে আমি আমার বন্ধুদের সাথে আর মায়া আপু তার বান্ধবীদের সাথে। তখন আপুর কাছে অন্তর আপু আসে, মায়াপুর ক্লাসমেট, এসে বলে
মায়া, তোর সাথে তো শান্তর খুব ভালো সম্পর্ক, তাই না?
কেন বলতো?
না মানে,
পাশে থেকে।
কি মানে মানে করছিস বল না। কেন শান্তর কথা জিজ্ঞেস করছিস তুই?
আসলে আমার শান্তকে ভালো লাগে, মানে।
অন্তরাপুর কথা শেষ হতে না হতে মায়াপু ঠাস করে একটা থাপ্পড় মারে।